আজকে আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে ড্রাগন গাছের জন্য টবের জন্য মাটি তৈরি করতে হয়। অর্থাৎ রুফটপ গার্ডেনে টবে যখন আমরা হচ্ছে ড্রাগন গাছ লাগাবো তখন কিভাবে মাটিটা তৈরি করব। তো বিভিন্ন জন বিভিন্নভাবে সেটা মাটি তৈরি করে, তো আমি যেভাবে ড্রাগন গাছের জন্য মাটি তৈরি করি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি মূলত চারটে বা পাঁচটে এরকম ড্রাম, এগুলো হচ্ছে তিরিশ লিটারের হচ্ছে বালতি, বড় বালতি, এগুলোর জন্য আমি হচ্ছে তৈরি করব মাটি চার থেকে পাঁচটা, মোটামুটি চারটা ধরুন এখানে আমি ইউনিট ধরেছি। অর্থাৎ চারটা যদি আমি এরকম বালতি নেই তার জন্য কিভাবে তৈরি করব সেটা এখানে দেখিয়েছি। সবার প্রথমে আমি নিয়েছি এরকম একটা ড্রাম বা একটা বালতি আমি মাটি নিয়েছি, একদম সুন্দর গার্ডেন সয়েল বা হচ্ছে যেটা দোআঁশ মাটি বলি আমরা, ঠিক আছে। এটা দোআঁশ মাটিটা ভালো প্রকৃতির একটা মাটি আমি সংগ্রহ করেছি। তো সবার প্রথমে আমি এখানে মাটিটা ঢেলে দিলাম। এবার কি করব, এই মাটিটার মধ্যে আমি হচ্ছে ভার্মি কম্পোস্ট এবং গোবর সার, কেউ ভার্মি কম্পোস্ট দেয় শুধুমাত্র, কেউ আবার হচ্ছে গোবর সার দেয়। তো আমি কি করেছি, যেহেতু দোকান থেকে ভার্মি কম্পোস্টগুলো কেনা হয় তো তো ওগুলোর হচ্ছে কতটা ভালো সেই বিষয়ে আমি সন্দিহান, সেই জন্য আমি নর্মালি কি করি, ভার্মি কম্পোস্টের পাশাপাশি আমি গোবর যেটা লোকালি সংগ্রহ করি, আমি এটা একটা মামার বাড়ি থেকে সংগ্রহ করেছি, গ্রামের একটা জায়গা থেকে খুব ভালো একটা গোবর সার পেয়েছি, সেই জন্য এখানে এক বালতির মতো আমি নেব হচ্ছে গোবর সার। এক বালতির একটু সামান্য কম আছে আমার কাছে, এই যে গোবর সার, খুব ভালো গোবর সার এটা একটা, এটা আমি নিলাম এক বালতি। তাহলে গোবর সারটা দেওয়া হয়ে গেল এক বালতি। এবার কি করব, ভার্মি কম্পোস্টটা আমি কিছুটা নিয়েছি, কারণ গোবর সার সবসময় সংগ্রহ করাটা আমাদের এখানে সম্ভব হয় না শিলিগুড়িতে, তাই আমি কি করি, কিছুটা পরিমাণ হচ্ছে ভার্মি কম্পোস্ট এখানে আমাকে দিতেই হবে। তো এখানে এক বালতির একটু সামান্য কম আছে ভার্মি কম্পোস্ট, অর্থাৎ প্রায় হচ্ছে এক বালতি মাটি, দু বালতির একটু সামান্য কম হচ্ছে ভার্মি কম্পোস্ট আর মাটি নিয়েছি, মানে গোবর নিচ্ছি। তাহলে এখানে কি হলো, ধরুন যদি আমি পার্সেন্টেজের হিসাবে ধরি, এখানে আমার চলে গেল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাটি, গোবর সার এবং vermi compost twenty five percent করি, প্রায় সামান্য একটু কম আছে, তো পঁচাত্তর পার্সেন্ট মতো আমার হয়ে গেল। বাকি আমি কি করব, পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্টে যাবে হচ্ছে, আমি অনেকে বালি মেশায় না, কিন্তু আমি বালি মেশাই, কারণ কি এর আগে আমি গাছগুলো দেখেছি, আমি যখন ড্রাগনের চারাগুলো লাগিয়েছি সেগুলোতে কি হয়েছে, আমার সমস্যা হয়েছে কি, ড্রাগনের জলটা যখন দিই না ঠিক মতো যায় না, একটু সামান্য সমস্যা হয়, সেই জন্য বালিটা এবার আমি মেশাবো। এবার হচ্ছে কি, এখানে আমি হচ্ছে এক বালতির চার ভাগের এক ভাগের থেকে একটু বেশি এখানে বালি নিয়েছি, যেটা আমি ওই বিল্ডিংয়ের সয়েল, বিল্ডিংয়ের যে বালিটা থাকে ওই বালিটা আমি নিয়েছি। এই বালিটা আমি এখানে হচ্ছে এর সঙ্গে মিক্স করে দেব। আর কি নিয়েছি এখানে, পঁচিশ পার্সেন্ট, মানে এক একটা বালতির হচ্ছে চার ভাগের এক ভাগের একটু সামান্য বেশি পরিমাণে আমি নিয়েছি কোকোপিট। অনেকে এখানে ধানের তুষ ব্যবহার করে, কিন্তু ধানের তুষটা সব জায়গায় পাওয়া যায় না বলে আমি কোকোপিটটা ব্যবহার করি। এখানে হাফ ড্রামের কম আছে একটু, ঠিক আছে? অর্থাৎ আমার কি দাঁড়ালো, পঁচিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্টের মতো মাটি, চল্লিশ থেকে মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের মতো ভার্মি কম্পোস্ট আর এবং গোবর সার দুটো মিক্স করে। বালি আছে ধরুন হচ্ছে এই আট দশ পার্সেন্টের মতো বালি হবে, আর হচ্ছে কোকোপিট আছে বারো তেরো পার্সেন্ট। অর্থাৎ কোকোপিট, বালি, তারপরে অন্যান্য যেই জিনিসগুলো আছে হাড়ের গুঁড়ো, তারপরে হচ্ছে আপনার কিছু পরিমাণ দিব, সামান্য পরিমাণ, ওই সাত আট পার্সেন্টের মতো। অর্থাৎ এক ড্রাম, যেটা এক ড্রামের মধ্যে কোকোপিট যাচ্ছে, বালি যাচ্ছে, আর হচ্ছে আপনার নিম খোল যাচ্ছে। এটার সঙ্গে যদি পারেন তাহলে হচ্ছে সর্ষের খোল একটু ইউজ করবেন। আর হচ্ছে এর সঙ্গে যাবে হচ্ছে হাড়ের গুঁড়ো, তারপরে হচ্ছে শিংকুচি আর অন্যান্য অনুখাদ্যগুলো মিলে মানে এক বালতির মতো হবে। অর্থাৎ পঁচিশ পার্সেন্টের মধ্যে এই সবগুলো কভার করতে হবে। মাটি আর ভার্মি কম্পোস্ট আর গোবর মিলে পঁচাত্তর পার্সেন্ট, আর বাকি এগুলো মিলে হচ্ছে আপনার পঁচিশ পার্সেন্ট। তো এগুলো গেল। এবার কি করব, যেহেতু চারটে বালতি আছে, আমি শিংকুচি চার মুঠোর মতো ইউজ করবো এখানে, চার মুঠো শিংকুচি। আসলে এগুলো কস্টলি তো, তাই ইউজ করার ইচ্ছা থাকলেও সবসময় করা যায় না। চারটার জন্য আমি চার মুঠো শিংকুচি ইউজ করব। এবার কি করব, চার মুঠো হাড়ের গুঁড়ো করব। এক মুঠো, দুটা, তিনটে, চারটে, একটু বেশি আছে সেটা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু জৈব সার তো সমস্যা নেই। তাহলে আমার শিংকুচি আর হাড়ের গুঁড়ো চলে গেল চার মুঠো পাঁচ মুঠো করে মোটামুটি। এবার কি করব আমি, এখানে হচ্ছে সামান্য পরিমাণ বোরন, এখানে একটু বোরন দিয়ে দেবো, এটা আইডিয়ার করে নিজেকে দিতে হবে।
বোরন দিলাম অল্প। এবার কি করব, অনুখাদ্য হিসেবে আমি জৈব অনুখাদ্য সিউইড, সিউইডের মোটামুটি এই যে এক মুঠো দু মুঠো সিউইড আমি ইউজ করে দিলাম। আর একটু এখানে আমি ফোরাডন একটু দিয়ে দিব, এই মুখাটা দিয়ে এক মুঠা, মুখার একটু বেশি দিয়ে দিচ্ছি ফোরাডন, যেন বিভিন্ন পোকামাকড় যেন আক্রমণ না করে সেটার জন্য। এবার হচ্ছে কি, এখানে দশ গ্রামের একটা হচ্ছে প্যাকেট আছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড দশ গ্রামটা আমি এখানে অ্যাড করব, কারণ হচ্ছে তাহলে কি রুটিংটা ভালো হয়। আর যেহেতু এই ড্রাগনের জন্য রুটিংটা খুব দরকার, রুটগুলো ভালো দরকার, আমি দশ গ্রামের মতো দিয়ে দিয়েছি হিউমিক অ্যাসিড। আপনারা পারলে আরেকটু বেশি, পনেরো গ্রাম কুড়ি গ্রাম পর্যন্ত ইউজ করতে পারেন। কস্টলি বলে আমি কম্প্রোমাইজ করছি এগুলোর সঙ্গে। এবার কি করব, ফাঙ্গিসাইড যে আছে, এটা আমার কুড়ি গ্রামের একটা প্যাকেট ছিল, কুড়ি গ্রামের বেশি ছিল সম্ভবত, এটা একশো গ্রামের প্যাকেট। তো এখান থেকে আমি মোটামুটি কুড়ি গ্রামের মতো ইউজ করব, কুড়ি পঁচিশ গ্রাম আইডিয়ার করি। আগে কয়েক জায়গায় আমি এটা ইউজ করেছি, যেন কোনো জীবাণুগুলো ভাইরাসগুলো বিভিন্ন মিক্স হবে তো বিভিন্ন উপাদান। ফাঙ্গিসাইড দেওয়া হয়ে গেল, কুড়ি পঁচিশ গ্রামের মতো হলো আর কি। এর আগেও ফিফটি পার্সেন্ট এটা ইউজ হয়ে গেছিলো, আরও কিছুটা রয়েও গেল। এখানে ধরুন পঁচিশ পার্সেন্টের মতো দিলাম। তাহলে আমাদের আরেকবার রিপিট করছি কি কি দেওয়া হলো। সবার প্রথমে দিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট, অর্থাৎ এক বালতি, এই বালতি দিয়ে তিরিশ কেজির বালতি, তিরিশ লিটার ড্রাম, এগুলো এক বালতি বা ড্রাম দিলাম হচ্ছে মাটি, দুই ড্রাম বা তার একটু সামান্য কম ছিল ভার্মি কম্পোস্ট আর গোবর সার, আর এক ড্রাম অর্থাৎ হচ্ছে ধরুন প্রায় পঁচাত্তর পার্সেন্ট আমাদের হয়েছিল মাটি, ভার্মি কম্পোস্ট আর গোবর মিলে। আর এক ড্রাম অর্থাৎ পঁচিশ পার্সেন্টের মধ্যে আমি দিয়েছি বালি দিয়েছি কিছুটা, নিম খোল দিয়েছি, তারপরে হচ্ছে আপনার কোকোপিট দিয়েছি, শিংকুচি দিয়েছি, হাড়ের গুঁড়ো দিয়েছি, অনুখাদ্য দিয়েছি, আমার কাছে সিউইড ছিল সামুদ্রিক অনুখাদ্য যেটা, ফাঙ্গিসাইড দিয়েছি, একটু বোরন দিয়েছি, আর হচ্ছে হিউমিক অ্যাসিড দিয়েছি কিছুটা, কারণ হচ্ছে হিউমিক অ্যাসিডটা রুটিংটা ভালো করবে। আর একটু ফোরাডন দিয়েছিলাম, সেটা অনেকে ইউজ করে, অনেকে স্কিপ করে যায়। তো এটা দিয়ে মোটামুটি বানাতে হবে, তাহলে যেন মাটিটা হালকা হয়, মাটিটা হালকা থাকতে হবে এবং মাটিটা যেন হচ্ছে জলটা যেন সহজে নিকাশি যেতে পারে, জল নিকাশিটা যেন ভালো হয়, এই জন্য হচ্ছে আমি কিন্তু বালিও ইউজ করেছি। এবার এটাকে আমার মিক্স করতে হবে।
ভালো করে এটাকে মিক্স করুন, মাটিগুলো সমস্ত উপাদান যেন ভালো করে মিশে যায়। এভাবে এটাকে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করতে অনেকটা টাইম লাগবে, ঠিক আছে? সময় নিয়ে মিক্স করবেন, যেন হচ্ছে সমস্ত উপাদানগুলো যেন সুন্দরভাবে মিশে যায়। কারণ ভালো করে না মিশলে কিন্তু সমস্যা আছে, কারণ সবগুলো ড্রামে যেন সব উপাদান সমানভাবে পড়ে।
এইভাবে সমস্ত উপাদানগুলোকে সুন্দরভাবে মিক্স করতে হবে। হাতের সাহায্য করতে পারেন, আপনারা কোদালের সাহায্যও করতে পারেন। এবার ঘটনা হচ্ছে, দেখুন এটা মিক্স করার পরে মাটিটা পুরো হালকা হয়ে গেছে। আর ড্রাগন গাছের মাটি তৈরির একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মাটিটা যেন হালকা হয়। তো এখন দেখুন মাটিটা প্রচণ্ড হালকা হয়ে গেছে, কারণ এতগুলো উপাদান, মাটির পরিমাণ কম আছে। কারণ যেহেতু আমরা টবে করব, ছাদে করব, তাই জৈব উপাদান যেগুলো আছে সেগুলোর পরিমাণ হচ্ছে বেশি থাকতে হবে, কারণ মাটিটার তুলনায় খাবারের দরকারও বেশি। মাটিতেও খাবার থাকে, কিন্তু মাটিতে সব খাবারগুলো এত পরিমাণ থাকে না, কারণ যেহেতু ছোট্ট একটা ড্রামের মধ্যে হয় বা হচ্ছে একটা বালতিতে করা হয়। তো আপনারা হচ্ছে এইভাবে মাটিটা তৈরি করে আপনারা এইভাবে এটাকে মোটামুটি যদি মনে করেন সামান্য একটু জল ছিটিয়ে এটাকে ঢাকা দিয়ে, বস্তা দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে আট দশ দিন রেখে দেবেন, তারপর ইউজ করবেন, তাহলে ভালো রেজাল্ট হবে। আর যদি পারেন ছোট ছোট প্লাস্টিকের বস্তার মধ্যে ঢুকিয়ে মুখ বেঁধে রেখে দিবেন কয়েকদিন, এটা আট দশ দিন পনেরো দিন যত রাখতে পারেন রেখে দিয়ে তারপরে ইউজ করবেন, তাহলে বেটার রেজাল্ট পাবেন। তো আমি মোটামুটি সাত থেকে দশ দিন রাখার টাইম পাই, তারপরে আমি ইউজ করি, তাতে আমি রেজাল্ট ভালোই পেয়েছি এর আগে। তো এইভাবে আপনারা ড্রাগন গাছের জন্য মাটি তৈরি করতে পারেন।